পাইছি।
টুটন, আর এই মামার কাছে আবার কবে যাইবা?
দিতাম না।
আর যাইতা না কেন? মামা তো কেন?
না।
মামাই তো, মামার কাছে মামা তো গাড়িতে তুলে দিছিল, খোঁজ খোঁজ নিয়েছে নি, দেখা করছে নি আইয়া?
না।
আর আইসে না, যাই জানা আর মামার বাড়িতে, মামার বাড়ির সাত শেষ।
হ্যাঁ,
আচ্ছা, এই ক্ষেত্রে এখন পর্যন্ত এই যে হেরে আনছেন, কবে আনছেন হেরে?
এরে আনছি কালকে।
কালকে আনছেন।
হ্যাঁ,
আপনার যে ভাই গাড়িতে তুলে দিছিল ওই ভাই আইসেনি এখন?
না তো এই শুধু ফোন করে জিগাইছে, বাগিনারে পাইছস নি, আমরা তো পাইছস শুনছি, এমনকি পাইছস নি।
হ্যাঁ,
আমি কহ আমার আমার পোলার আমি পাইছি, আমার সবাই সাহায্য করছে, আমার এইখানকার লোক মানে গোটা গোটা না না না, আমি কইছি গোটা মানে এই এলাকাতে মানে সব জায়গায় বিভিন্ন জায়গায় মানুষে আমার পোলার লেগা খুব ইয়ে কষ্ট পাইছে।
উনি আয়া একবারও চোখে দেখছেন না? চোখে দেখে গেছেন একবারও? যারা আপনার অপরিচিত তারাও কিন্তু শুধু টুটনরে খুঁজতে চাইছে, অথচ আপনার রিলেটিভ ভাই মামা, মানে মামা কথাই বলে যে মামা মামা ভাগ্নে যেখানে আপদ বলে নাই সেখানে।
হ্যাঁ, তারাও কিন্তু খালি টুটনরে খুঁজতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমার ছেলের লাগে।
এখন এখানে কেমন একটা কথাটা কেমন জানি হইল না যে মামা ভাগ্নের যে রিলেশনটা অসম্ভব ক্লোজ বোঝায়, এখানে কি ওইরকম সম্পর্কটা রাখলো তাই?
হ্যাঁ হ্যাঁ, রাখছে না।
এখন তিন দিন পরে টুটন আপনার কোলে আবার।
হ্যাঁ, আমি বহুত খুশি, আমি সবাইকে আমি ধন্যবাদ জানাইতে আছি, সবাইকে আমি ধন্যবাদ।
হ্যাঁ, গোটা সাফ কথার পরিবার সহ পুরো রাজ্যের সব জায়গাতে সবাই কিন্তু
হ্যাঁ, সব কথার পরিশ্রম। হ্যাঁ, রাজ্য রাজ্য সব সবাই কানা কোচা যা আছে যেখানে আছে তারা সবাই আমি কইতাছি যে মানে ধন্যবাদ।
হাজার হাজার লোক চেষ্টা করছে।
হ্যাঁ, হাজার হাজার লোকের আমি মানে ধন্যবাদ দিতেছি।
যাক, টুটনরে পাইছেন, আমরাও খুশি।
হ্যাঁ
সামনের দিন টুটনের রিয়া ভালো থাকেন, কিন্তু টুটনরে কোনো দিকে যদি ছাড়তে
হ্যাঁ, না আমি আর পাঠাইতাম না, আমি আর পাঠাইতাম না আমার পোলারে আর। আমি বহুত কষ্ট পাইছি। আমি আমার পোলা যে নাই আমার বুকের ভিতরে, আমার বুকের ভিতরে কেমন জানি করতেছে আমি না জানি কেন। আমার খুব মানে আমার পোলার লাগে না।
একদম সেই রাত্রেবেলার কথা মনে পড়েনি।
হ্যাঁ, মনে পড়ে।
হ্যাঁ, আপনি তখন সাবরুমে আপনার হাজবেন্ডে নিয়ে, আমি আপনার রিলেটিভের বাড়িতে।
হ হ, সাবরুমে। হ্যাঁ, তো আপনারা যে ফোন কইরা কইছি, আপনি যে আমার উল্টা আবার যে ফোন কইরা আমারে কইছেন, মানে কি কইতাম তখন, মানে আমার যখন কি মানে কি যে পাইছি আমি, আমার মনে যাইয়া যে উইরা যাবো মানে এমন হইতেছে।
হ্যাঁ, টুটনের সাথে আপনার কথা কয়েছিলাম আমি
হ্যাঁ, ও কথা কইছেন যে আমি যে তখন আমার কি খুশি হয়েছি আমার ছেলেরে পাইছি।
একদম।
আমি রাত্রেবেলায় তার বাবারই কইতেছি আমি যামুগা আমার ছেলের কাছে, আমি যামুগা আমার ছেলের কাছে। কিন্তু তার বাবা কইতাছে এত বড় বৃষ্টির মধ্যে এইভাবে তুফান কিভাবে ছোটটা রেও নিবা।
দিদি,
হ্যাঁ বলুন।
আজকের দিনে আপনার মুখে হাসি দেখা যাইতেছে,
হ্যাঁ, আমার ছেলেরে খুঁজা পাইছি।
সবাই খুব আপনার শুধু চোখে জল আর কান্না দেখছিল।
অত্যন্ত সবাই আমি ধন্যবাদ জানাইতাছি, আমার ছেলেরে আমি খুঁজা পাইছি, সবাই খুশি থাকুক আমার ছেলেরে দেখা।
সব দিকে ছড়ায় গেছিল যে টুটন নাই, টুটন নাই।
হ, সবাই কষ্ট পাইছে কিন্তু মনে মনে, সবার মনে কষ্ট কিন্তু পাইছে, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, মানে আমার এইখানে লোক, মানে নেতাজি পল্লীর লোক, সবাই কষ্ট পাইছে। অন আমার ছেলেরে আমি খুঁজা পাইছি, তারাকে অনেক অনেক ধন্যবাদ আমার, আর সুমন দাকে অনেক অনেক ধন্যবাদ।
সুমন দেখে না, পুরা গোটা সাফ কথার
সবা শোভা গোটা হ্যাঁ হ্যাঁ
সাফ কথার পরিবার সম্পূর্ণভাবে চেষ্টা করছে টুটনরে খোঁজ করার এবং তারাই খুঁজে বাই করছে, কিন্তু সুমনদার কোনো ক্রেডিট নেই।
হ্যাঁ হ হ সবাই মানে কি কইতাম, মানে আমার খুশি যে কোন খুশি, আমি যে তাই আমার ছেলের যে পাইছি, হ্যাঁ আমার সন্তান বুকে ফিরে পাইছি।
ঠিক আছে, সন্তান বুকে ফিরে পাইছেন।
যখন আসিল না তখন আমার খুব কষ্ট হয়েছে আমার।
আমরাও খুব খুশি যে আপনার চেহারাতে, আপনার মুখে হাসি দেখতেছি।